ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে যাওয়ায় যাত্রী দুর্ভোগ চরমে। জানা যায়, দিল্লি থেকে আগরতলা আসা ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন হঠাৎ বিকল হয়ে পড়ায় যোগেন্দ্রনগর স্টেশন সংলগ্ন খয়েরপুর দাসপাড়া এলাকায় আটকে পড়ে, যার ফলে ব্যাপক সমস্যার সম্মুখীন হয় দূর দূরান্ত থেকে আসা যাত্রীরা। এদিন সংবাদ মাধ্যমকে এক যাত্রী জানান, তিনি গুয়াহাটি থেকে আগরতলায় আসছিলেন, কিন্তু ইঞ্জিন বিকল হয়ে পড়ায় সকাল 6:30 থেকে আটকে রয়েছে এই ট্রেনটি। বলা চলে, এই ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে পড়ায় অনেক যাত্রীদের নিজেদের গন্তব্যস্থলে পৌঁছাতে চড়া দামে রিজার্ভ নিতে হয়েছে অটো। এবং হঠাৎ করে কেন রেলের ইঞ্জিন বিকল হয়ে গেল, ইঞ্জিন সারাই করতে কেনই বা এত সময় লাগলো, তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিল জনসাধারণের মধ্যে। তাছাড়া ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসের যান্ত্রিক গোলযোগের কারণে বৃহস্পতিবার সকালে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে বাতিল করা হয়েছে অনেকগুলি ট্রেন বলেও জানা গেছে।
कहाँ से आया है?
मैं तो गोवा से आ रहा हूँ।
गोवा से आ रहा है। कितनी देर यहाँ पर रोक कर रखा है आप?
6 बजे आए थे हम लोग यहाँ पे।
अच्छा।
अभी तो कितना हो गया, 4 घंटा।
4 घंटे। कुछ पता है क्या हुआ था?
इंजन खराब हो गया बोल रहे हैं लोग।
ठीक है।
Bureau report, Sangbad365din.